যদি আঠারোশো বেচতাম তাও মনে করেন আরো দেড় ঘন্টা আগে। এদিকে আন, শোনেন ভাই, শোনেন কথাটা কি কই শোনা, আপনার বাজারে খাইলে হইলে নেবেন, না হলে নেবেন না। পাইকারি সতেরোশো পঞ্চাশ কেনা। ভাই ভাই একটা কথা বলি, পদ্মার মাছ ডিম হবে, আর যদি কেউ খায় ডিম ছাড়া, এই দেশে চোর চিটাঙ্গা মাছ খাবেন, খালি ছুটকি খাবেন। এক কেজি আটশোরও বেশি, এই দেন এক কেজি আটশোরও বেশি, ওটা আরো বেশি, আরো আছে বড় দেবো নেই। আপনি আমার কথা বিশ্বাস, আমি যদি মিথ্যে দেই ভাই, সতেরো না সতেরোশো টাকার উপরে কেনা পড়তে ভাই, বিশ্বাস করেন এই দুই জোর করি আঠারোশো টাকা বেশ। ঠিক আছে, এটা দুই দুই কেজি দেখছেন মাছ। আরে এটা কি মাছ এটা চেনেন? এইটা নেন, সামান্য একটু হবে, সামান্য সোয়া কেজি দেড় কেজির উপরে না হলে নেবেন না। এই দেখেন একই ছয়শো হবে, একই ছয়শো দেখছেন, ছয় হাজার একশো চল্লিশ। হ্যাঁ কত? এই একটা আছে দুই কেজি, দেই কত টাকা
ভাই ডিএমই তবে মাছটা ভালো। ওই মাছটা দে,
জানেন না, রিজিক আছে। সতেরোশো টাকা কেনা হারাম হয়ে যায়, মিথ্যা হারাম, আর কি করবেন?
ওই ওই মাছটা দে।
ছয় হাজার টাকা দেন, আর গোষ্ঠী কিলে ছয় হাজার টাকা দেন, আর বড় মাছ বেচবো না, ছয় হাজার টাকা দেন,
হ্যাঁ ছোট নেবে কেনা, অল্প কেনা আছে, লাটটা নেবে কেনা ভাই নেবেন?
ছয় হাজার টাকা দেন, দেন আর কপালের গোষ্ঠী মাছ খাইয়েন, দুই হাজার টাকা কেজির মাছ দিয়েছেন। ছয়টা দুটো আটটা বেচলাম।
এই যে ভালো মাছ খেলে, এই যে ভালো মাছ কিন্তু আই পড়ছে বাজারে, বাজারে কিন্তু
না না বরফ লাগবে না, এই মাছে কি হবে? এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে। ছয়। আজকের মাছ ধরে সেই নেছেন, ডিম একটু হবে বড় মাছ, আমি মিথ্যা কয়ে বেশি না। হ্যাঁ একদম পাঁচশো টাকা কেজি জাটকা, একদম পাঁচশো, একদম পাঁচশো, দামাদামি নেই, একদম পাঁচশো, যার যত মন লাগে।
কয়টা কেজি?
চারটে পাঁচটায় এটা একদম তেরোশো বিশ, এক নয়শো গ্রাম আটশো গ্রাম।
এই যে পদ্মা মেঘনা যমুনা,
ভাই কটা লাগবে? এই কটা বেশ কেজি গুটাই দিবি, বুঝছিস?
এই যে খালি গোল গোল, একবারে গোল, একবারে গোল, বাড়ি বাড়ি।
আইলো ভাই, নেবেন? দেখছেন চলবে ভাই, পাইকারি দাম, পাইকারি নেবেন।
এ বদলা গেল, বদলা গেল, এই যে বদলা খাইলে একবারে।
দশ টাকা, দশ টাকা আছে একদম পাঁচশো, কোনো দাম দেবেন না, একদম পাঁচশো। দাম করলে দশ টাকা দিদি, আমার ধরে নাই দাদা ভাই।
একদম আটশো পঞ্চাশ, একদম আটশো পঞ্চাশ।
নেন নেন একদম পাঁচশো, উনিশশো পঞ্চাশ করে যদি নেন উনিশশো করে রাখবো, এক কেজি পাঁচশো ছয়শো নেবেন? নেবেন ভাই? কটা নেবেন? নেন উনিশশো ধরবো রে, উনিশশো। কত দেবেন? হ্যাঁ, দামাদামি করবেন না, একদম সতেরোশো পঞ্চাশ, একদম ধর, একদম তেরোশো পঞ্চাশ। এই নয়শো গ্রাম ওজন। দেই ভাই একটু সরা, কোন পদ্মার মাছ, চাঁদপুরের মাছ খাইয়ে পাবেন তেল উঠবো।
হ্যাঁ আমি দেবো দশটা।
খাওয়া লাগবে, তেরোশো টাকা পাইকারি আনা। দে ব্যাগ ধর, এটা দে, এদিক দে, ব্যাগ ধর।
কবেন কি মাছ?
কয়টা নেবেন? একদম ভাই এই ভিডিও দেখবেন, ভিডিও তারপর নেবেন। চয়ন আমার নাম। কয়টা
ইলিশ মাছ সব সময় কেনে না, কিনলে ভালো করবেন।
কয়টা দেবো? এই যে বড় নেন, নেন বড়। কয়টা দেবো? কয়টা দেবো কন?
একটাই নেবো, একটু মিডিয়াম মতো।
এটা তেরোশো পঞ্চাশ, আর এটা নেন উনিশশো। কোনটা নেবেন? ওটা পাঁচশো। ধর দুইটাই নেন, তার কি যাবেন?
নেবেন নেবেন, চারটে পাঁচটা মাছ আছে, কেনা নেবে?
এক হাজার তেরাশি। আর খাইয়ে করেন চাঁদপুরের মাছ। হ্যাঁ দিকেন কত কইছি?
চারটে মাছ।
এক হাজার তেরাশি, আশি টাকা দেন।